বন্ধুরা, আমাদের আজকের মানে আজকের মতো না এখানে শেষ করব। তো আজকে আমি আর আমার স্যার আইছিলাম আর জায়গাটা দেখতে। তো আমি স্যারের কাছে শুনবো যে আসলে স্যার এই জায়গাটার বিষয়, স্যার কেমন লাগলো আজকে আপনার এই বিষয়ে একটু কিছু যদি বলতেন।
জায়গাটা অসাধারণ।
জি।
এখানে আমাদের ইতিহাসের একটা অংশ এটা। জায়গাটা হলো মেহেরপুর জেলার আমঝুপি নামক জায়গাটা। এখানে একসময় নীল নীল চাষ হতো, নীল চাষ হতো। তো সেটারই হেডকোয়ার্টার ছিল এখানে। এখান থেকে সমস্ত হিসাব নিকাশ করতো, ডিল করতো, সব কিছু এখান থেকেই। জায়গাটা সম্ভবত উনিশশো সাতচল্লিশ সালের আগেও এখানে কাজ হতো।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তো এখানে ঠিকানা বা যদি এখানে কোন থানার মধ্যে বা কোনটার মধ্যে আপনি যদি একটু বলে দিতেন।
আপনারা সবাই চুয়াডাঙ্গা তো চিনেন। চুয়াডাঙ্গা আমরা যদি যশোর থেকে আসি তাহলে ঝিনাইদহ হয়ে চুয়াডাঙ্গা হয়ে চলে আসবো। কুষ্টিয়া থেকে আসলে আমরা কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা রোড আছে, চুয়াডাঙ্গা থেকে ব্রিজ ক্রস করে আমরা চলে আসবো মেহেরপুর জেলার দিকে। মেহেরপুরে আসার আরও দশ কিলো আগে জায়গাটা, আমঝুপি নামক জায়গাটা।
আচ্ছা, এখানে আসলে কোনো হয়রানি বা কোনো কোনো কিছু শিকার হবে কিনা আপনি মনে করেন কিনা, এমন কোনো আস্থা বা অবস্থা আছে কিনা এর?
না, এখানকার ব্যবস্থাপনা অনেক সুন্দর। এখানে যারা স্টাফ আছেন তারা যথেষ্ট আন্তরিক, যথেষ্ট আন্তরিক। এখানে ওই ধরনের হয়রানি হয়রানিমূলক কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
যাই হোক বন্ধুরা, আমরা আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমরা ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো আপনারা সবাই আসবেন, আপনারা ইতিহাস দেখবেন। আসলে ইতিহাস বলে একটা জিনিস আছে আমাদের অনেক, এই ইতিহাস একশো বছর আগের ইতিহাস, যখন আমাদের বাপ দাদারাও জন্মগ্রহণ করে নাই, সেই ইতিহাস এখন এই গাছ সাক্ষী দেয়। একটা একটা গাছের বয়স প্রায় একশো বছরের উপরে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে।